আসসালামু আলাইকুম। এই তো আমরা হোটেল থেকে এখন সরাসরি চলে আসলাম স্টেশনে। তো বেলজিয়ামের রাজধানী থেকে আমরা একটু দূরে একটা সিটিতে ট্যুর করব, তো টিকিট কাটতেছি। আজকে আমাদের বেলজিয়ামে দ্বিতীয় দিন, তো সাথে থাকুন আর দেখি আমরা কি করা যায়। আর ব্যাক রিটার্ন টিকিট সহ কাটতেছি, পার পারসন সতেরো ইউরো করে পড়তেছে। আর এটা আপনি আজকে কাটলে যে কোনো আজকের মধ্যে যে কোনো টাইমে যাওয়া যাবে এই টিকিট দিয়ে। এই তো আমরা ট্রেনে উঠে পড়েছি, একটু পরে ট্রেন ছেড়ে দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে মোস্ট অফ the people সব ট্যুরিস্ট, যেহেতু ট্যুরিস্ট প্লেসে যাচ্ছি ট্যুরিস্টরাই থাকবে। চলুন দেখি সিটিটা একটু Explore করে আসি।
এটা বলে ব্রুস, ব্রুগে না, ব্রুগে না ব্রুজ, ব্রুজ।
আমরা ট্রেন থেকে নেমে এখন আবার বাস ধরতে হবে, ওই যে বাস ধরবো, এক নম্বর বাস। চল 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 না চলো। এই তো ওই যে সে নৌকা লেক নামবো, এই যে এটা দেখছিলাম না, হ্যাঁ হ্যাঁ এই যে লেক, সেই লেক। আজকে কি বন্ধ নাকি? ওই ওই জায়গাটা সবাই তুলে। হ্যাঁ আসতেছি আসতেছি। দেখছো এখানে আবার ঘোড়া আছে, ঘোড়ার গাড়ি। চড়বা ঘোড়াতে চড়বা আম্মু? হ্যাঁ মিশমা ঘোড়া চলে গেল।
গতকাল আমরা বেলজিয়ামে এসেছিলাম, আমাদের হোটেলের আশপাশে একটু ঘুরেছিলাম। আজকে এসেছি এই যে বেলজিয়ামের ব্রুজে সিটিতে। আর এই সিটির হচ্ছে ভবনগুলো দেখতে পাচ্ছেন, মধ্যযুগীয় এই ভবনগুলো, এক একটা ভবন মানে এত সুন্দর, আর সবগুলো ডিফারেন্ট মনে হয়, মনে হচ্ছে যেন সবগুলো আর্ট করা কোনো একটা মানে বিল্ডিং দেখতেছি, রিয়েল বলে আসলে মনে হচ্ছে না। আর যে যে রোডগুলো দেখতেছেন, এই রোডগুলো সবগুলো কিন্তু পাথর দেওয়ার, আমি এখনো পর্যন্ত কোনো মাটি দেখলাম না। পুরা এদের সিটির রাস্তাগুলো এরকম পাথর পাথর দেয়া। আর এই সিটির এরিয়া হচ্ছে টোটাল একশো আটত্রিশ দশমিক চার কিলোমিটার। তো আসলে এই তেরোশো পনেরোশো সালের এই বিল্ডিংগুলো, শতাব্দীর বিল্ডিংগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে, যার কারণে এগুলো টুরিস্টদের অ্যাট্রাকটিভ করে।
তো আজকে আমরা এই যে ক্যানেলগুলো দেখতেছেন, ক্যানেল দিয়ে এখানে বোট চলাচল করে। তার মানে পুরো সিটিটা এখানে বোট দিয়ে Explore করা যায়। তো আজকে রবিবার থাকাতে আজকে বন্ধ ছিল আমাদের, এসে দেখতেছি আমরা, যার কারণে আমাদের বোটে ট্যুর করা হলো না। তো আসলে এখানে মধ্যযুগীয় এই মানে ভবনের সৌন্দর্য আর রোমান্টিক খাল, ক্যানেল আর চকলেটের জন্য বিখ্যাত বেলজিয়াম, যার কারণে টুরিস্টরা এখানে আসে।
এই যে এটা, এটা
ছবি তুললো, দেখাও।
তুলছে তুলছে, এই দেখালাম। এখানে তো যে গ্রান্ড গ্রান্ড প্যালেস মতো আছে, বুঝছো?
হ্যাঁ, কেমন থাকে
এখানে তো যে মার্কেট আছে অনেকগুলো, সব ইয়ে
বাবা, the Belgium best Belgian chocolate. তারপরে এগুলো দেখো। হ্যাঁ হ্যাঁ, না কে নিবি?
অনেক দাম।
আমি যে যে যে
হুম, সব খাইতে আসছে। আর তুমি যাও, যাও না।
এইখানে ছবি তুললে সুন্দর আসছে, দেখো। আমাকে তুমি
এই তো আমরা একটা শপে ঢুকলাম কিছু চকলেট কেনার জন্য। আর এই শপটা এখানে খুবই ব্র্যান্ডের, যার কারণে এখানে ঢুকে চকলেট দেখে কি নেওয়া যায়। একশো গ্রাম চকলেটের দাম এখানে ছয় ইউরো নব্বই পয়সা এরকম। তো দেখি আমরা সব রকম মিলে একটা চকলেট কিনবো। আর বেলজিয়ামে আসলে আমি পার্সোনালি সাজেস্ট করব যেটা ওয়াফেল আর চকলেট খেতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ বেলজিয়ামের চকলেট আর ওয়াফেলের জন্য বিখ্যাত। আর সুইজারল্যান্ডের থেকেও কিন্তু আমার কাছে বেলজিয়ামের চকলেট খুবই ভালো লেগেছে, খুবই টেস্টি।
এটুকু চকলেটের দাম ফোরটিন ইউরো, মানে জানো বাংলাদেশের টাকায় হচ্ছে দুই হাজার টাকা হবে। দুই হাজার টাকা চকলেট কয়টা দেখি দেখি,
কি কইটা বাট সুন্দর হয়েছে, দাঁড়াও দেখাই দিই।
দশটা তো হয় নাই দুই হাজার টাকার চকলেট।
সুন্দর হয়েছে, কিউট।
ওয়াও,
এই সেই জায়গা, এখানকার মধ্যে এই যে এই প্লেসটা সবচেয়ে মানে সুন্দর এবং বিখ্যাত প্লেস, তাই তো? আর বেলজিয়ামে সবাই আসে এই মধ্যযুগীয় দালান কোঠা, রোমান্টিক ক্যানেল আর মনোমুগ্ধকর পাথরযুক্ত এই যে রাস্তাগুলো, এই সব কিছুই আসলে টুরিস্টদেরকে অ্যাট্রাকটিভ করে তোলে। আর এই শহর মানে শহরগুলো একদম কোয়াইট, মানে চারিদিকে পরিবেশটা পায়ে হেঁটে ঘুরে বেড়ানোর জন্য আসলে খুবই ভালো। আর আমি তো যে কোনো দেশে গেলেই, কান্ট্রিতে গেলেই আমি কিন্তু আসলে একটু একদিন হাতে করে বেশ সময় নিয়ে থাকি, কারণ আমার একটু শহরটা ঘুরে দেখতে ভালো লাগে। যে কোনো জায়গায় গেলেই মনে হয় যেন একটু দেখি যে ওখানকার কেমন পরিবেশ, বিল্ডিংগুলো কেমন। তো এটা আমি একটু ঘুরে দেখি সবসময়, এটা আমি পায়ে হেঁটে ঘুরে দেখতে আমার খুব ভালো লাগে যে কোনো নতুন প্লেসে গেলেই। তো আমি যেহেতু এখানে সিটিতে ঘুরবো আজকে, যেহেতু এখনো দশটা পর্যন্ত সূর্য আলো থাকবে, তো আমাদের হাতে অনেক টাইম। তো আমি আধা ঘন্টার মতো হাঁটবো, চারপাশে পরিবেশটা দেখবো, আপনাদের সাথে শেয়ার করব।
ওই সাইডে কালো আছে। এই যে এখন ঠিক আছে, আসো। আম্মা দেখাও।
কিভাবে তৈরি করা দেখতেছো, এক্সেপশনাল দেখেই তো হচ্ছে তোমার দেখতে আসে সবাই। একটু অন্যরকম না, মানে কত বছর আগের জানো এগুলো।
কালারফুল দেখছো এই সাইডে?
হুম, কি সুন্দর লাগতেছে না দেখতেই, তো কত সুন্দর লাগতেছে।
স্ট্রাকচার গুলো ডিফারেন্ট আর্কিটেকচার,
ডিফারেন্ট না, অনেক ডিফারেন্ট, যার জন্য তো এত
ক্যাপিটাল সিটি থেকে ডিফারেন্ট অনেক। ওই যে ওখানে দেখো, ওই যে ওই সাইডে
এমনি কি আমরা আসলাম। চলো আসো।
মানে কেমন জানি, মানে দেখছো যেগুলো পেন্টিং এর মতো উপরে ইয়েগুলো না, মানে
হ্যাঁ মানে ও তোমার কাছে কেমন লাগতেছে সত্যি করে বলো তুমি।
অনেকটা middle age type vibe. Middle age যেমন হচ্ছে ইয়ে আগে অনেক ফেরি টেলস যেরকম আর কি ইয়ে থাকে অনেক আগে, যেরকম হচ্ছে বিল্ডিংস গুলো স্ট্রাকচার যেরকম থাকে ওরকম, মানে ইমাজিন ইমাজিনারি ওয়ার্ল্ড। হ্যাঁ ওই যে দেখো ওই যে ওই সাইড এগুলা,
সেটা তো বলতেছি, এমনি কি এমনি কি টুরিস্টরা তো সবাই দেখতে আসে, আর আমরা আসলাম এত আহ কি কারণে ভালো না লাগলে এমনি আসলাম? এমনি হাজার হাজার মানুষ আসতেছে, কি সুন্দর বিল্ডিং গুলা তুমি দেখতেছো, পুরাটা আলাদা।
ওই সাইডে চলো, ওই সাইডে, এই যে
চলো ওই সাইডে চলো, চলো অন্যরকম না হলে কেউ দেখে। কি সুন্দর, অনেক সুন্দর, এক্সেপশনাল, এক্সেপশনাল।
দেখতেছো না কত সুন্দর এই জায়গাটা, আমার মানে খুবই ভালো লাগছে। বিল্ডিং গুলো কেমন যেন একটা, এদিকে আবার ঘোড়ার গাড়ি, একটা এক্সেপশনাল অবশ্যই।
এই যে এখানে ছবি তুললে ভালো লাগবে। আমি এখানে একটা ছবি দাও, দাও এখানে ছবি তুলো।
আচ্ছা দাও দাও, এই পাশ থেকে আবার নিচ্ছি,
দাও দাও,
দাও।
যে এখানে একটা ছবি তুলে দাও।
আমি শুধু বাড়িগুলা দেখতে সবাই আসে। দেখো এই বাড়িটা অন্যরকম, দেখছো কিরকম যেন সব। রোডগুলো দেখছো, রাস্তাগুলো কেমন, রাস্তাগুলো সব পাথরের না মো, পাথরের দেখছো,
ফ্রান্সের এরকম না,
ফ্রান্সের মতো।
না ফ্রান্সের
চলো,
একদম দেখাতে দেখাতেই চলো।
হ্যাঁ চলো। এই বিল্ডিংটা আমার কাছে খুব ভালো লাগতেছে।
এই বিল্ডিংটা, বিল্ডিং তো সবসময় আছে।
হ্যাঁ আচ্ছা, ওই যে গ্যালারি একটা আছে না, গ্যালারির মধ্যে যে মার্কেট ছিল মনে আছে?
দাঁড়াও, এখানকার ইয়েগুলো সুন্দর, মানে সবগুলো সুন্দর করে সাজাইছে না, চকলেট শপগুলো, তাই না?
হ্যাঁ এগুলাই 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 দোকানগুলো সব সুন্দর।
প্রত্যেকটা সুন্দর করে সাজাইছে। দেখো এখানে, ওখানে দেখো ইয়ে ট্রাফিক লাইটের ওটা দিয়ে সাজাইছে। ভিতরে দেখো না ট্রাফিক লাইটে ফ্রান্সের ট্রাফিক লাইট, মানে এখন যাওয়া যাবে, মানে এটা ওপেন।
কোনটা? ও আচ্ছা আচ্ছা
আর তুমি যদি এটা অফ হয়ে যায় তাহলে এটা অফ, তাহলে কি সুন্দর না?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও মানে দোকানটা না।
Five plus.
আমরা তো কম পুরা সিটিটা কিন্তু আমাদের ঘোরা হয়ে গেল, তাই না? এদিকে আসো, পুরা সিটি ঘুরলাম কিন্তু সব একই টাইপের বিল্ডিং। তুমি আসো, সব আছে, সব বাসাগুলো এরকম মিসমা। পুরো আমরা পুরো সিটিটা আমরা ভিতরে এখন যাওয়ার সময় বাসে গেলাম, এখন আমরা হাঁটতেছি,
এই যে মিউজিয়ামটি হচ্ছে, মানে এই যে মিউজিয়ামের সফটি আর কি, সফটি আর কি, ওই যে ঢুকলাম না ওখান থেকে আর কি, সফটি
সবই এরকম এরকম মিউজিয়াম, তাই না? ও ও আচ্ছা, ওটা সব বাসা বিল্ডিংগুলো এরকম কে?
স্টেয়ারকেসের মতো।
আল্লাহ, এইভাবে এরকম বাসা মানুষ থাকে। কোনো একটা বিল্ডিং দেখলাম না, না সব এরকম মডার্ন বিল্ডিং দেখলাম নাকি সব।
হ্যাঁ বিল্ডিং মানে মডার্ন বিল্ডিং,
এটাই এটার ঐতিহ্য, বুঝছো না? এটা এটার
ট্র্যাডিশন, মানে।
হুম হুম এটার জন্য তো অন্য বিল্ডিং করবে তো না এরা, এগুলা ধরে রাখছে দেখে তো সবাই এটা দেখার জন্য তো আসতেছে।
ইয়ে করে রাখছে, মেনটেন করছে। এটা মনে হয় কত পুরান, মানে মিডল এজের আগে, মানে ওয়ার্ল্ড ওয়ারের আগে এরকম ছিল।
এটা ধরে রাখছে দেখে তো সবাই দেখতে আসতেছে, যে আমরা দেখতে আসছি, টুরিস্টরা শুধু তো এটার জন্য আসতেছে। তাছাড়া তো এদের কোনো মানে আধুনিক কোনো ইয়ে নাই, আবার হচ্ছে ন্যাচারাল কোনো সৌন্দর্য নাই, সব এগুলোই ওল্ড মডার্ন, মডার্ন নাই কোনো, নো মডার্ন বিল্ডিং সবাই। আশ্চর্য, পুরো শহরটা এরকম। এ দেখো একই টাইপের বিল্ডিং সব।
তোমার মতো তাই না? হুম।
এই যে সব গলি গলি দেখছো সব, আর রোডগুলো দেখছো একটা কিন্তু ইয়ে সব এরকম ইট পাথর দেওয়া পুরা শহরটা।
হ্যাঁ, কোনোটা মানে ইয়ে নাই। হ্যাঁ, আমার মনে হয় ওরা আগে থেকে যেটা ছিল সেটাই করে রাখছে।
এই বিল্ডিংগুলো ভাঙবে না বুঝছো, এর মধ্যে এটাই এটাই ওদের ট্র্যাডিশন, পুরানো জিনিস।
তাহলে এই বিল্ডিং এ তোমার যদি ইয়েও হয়, মানে আর্থকোয়েক ভূমিকম্প হলেও কিছু হবে না, কারণ এটা অনেক মানে মজবুত না।
হুম। তো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা আবার ট্রেনে উঠলাম এবং ট্রেনটা ছেড়ে দিয়েছে অলরেডি। এখন দশটা বাজে, কিন্তু বাইরে এখনো দেখ। তো আমরা এখন চলে আসছি হোটেলের কাছাকাছি, তবে রেস্টুরেন্ট প্রায় সব ক্লোজ। আমাদের আসলে খেয়াল ছিল না, যেহেতু এখন সাড়ে দশটা এগারোটা কাছাকাছি বাজে। তো একটা রেস্টুরেন্ট পেয়েছি, ওপেন ছিল, এটাও কিছুক্ষণ পরে ক্লোজ করে ফেলবে। তো আমরা তাড়াতাড়ি করে এখান থেকে একটা পিৎজা নিলাম, হোটেলে যে খাবো। আর এই তো সারাদিনে আজকে আমাদের ঘোরাঘুরি হলো। এই যে এই রেস্টুরেন্টটা এখনো বন্ধ করে দিচ্ছে, এখানে খেতে চেয়েছিলাম কিন্তু ওরা বললো যে না, আমরা এখনই ক্লোজ করে দিব। তো এই জন্য আমাদের হোটেলে নিয়ে যেতে হচ্ছে খাবারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। আর আমরা কালকে পর্যন্ত আসি বেলজিয়ামে।